প্রিয় দর্শক, আপনারা আমাকে ফোন দিয়ে জানতে চেয়েছেন যে চট্টগ্রাম আদালতে চিন্ময় প্রভুর জামিন না মঞ্জুর হয়েছে এবং তিনি এখন কারাগারে। অবিশ্বাস্য হলেও তিনি এখন কারাগারে। আপনারা সবাই একটা প্রশ্নই আমাকে করেছেন যে ওনার অপরাধটা কি। দেখুন, আমি অত ডিটেলসে যেতে চাই না, আমি শুধু সুরে সুরে একটি ছড়া আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যেটি আমি এর আগেও আপনাদের শুনিয়েছিলাম। তো এই ছড়া শুনেই আপনারা বুঝে নেবেন আসলে একজন সংখ্যালঘুর কি অপরাধ, তা সে যে দেশেই হোক, চায়নায় হোক, বার্মায় হোক, ভারতে হোক অথবা ফিলিস্তিনিতে হোক, যেখানেই হোক না কেন, দুর্বল মানুষের কি অপরাধ, দুর্বল জনগোষ্ঠীর, সংখ্যালঘু জনগোষ্ঠীর কি অপরাধ? আরে ভাই, পৃথিবীতে সমস্ত সংখ্যালঘুদের একটাই অপরাধ, সেটাই আমি একটু আপনাদের সুরে সুরে শোনাই। বাক্যয় আমি বনের রাজা, বাক্যয় আমি বনের বাদশা, তুই হরিণের পোলা। আমার এই ছড়ার শিরোনাম হচ্ছে হরিণ ও বাঘ। বাক্যয় আমি বনের বাদশা, তুই হরিণের পোলা, কোন সাহসে আমার খাওয়ার জল করেছিস ঘোলা। বাক্যয় আমি বনের বাদশা, বাক্যয় আমি বনের বাদশা, তুই হরিণের পোলা, কোন সাহসে আমার খাওয়ার জল করেছিস ঘোলা, আমার জল করেছিস ঘোলা। হরিণ শাবক বলছে হুজুর নেবেন আমার সেলাম। হরিণ শাবক বলছে হুজুর নেবেন আমার সেলাম। অনেক দিন পর নদীর তীরে সবে মাত্র এলাম। আমি অনেক দিন পর নদীর তীরে সবে মাত্র এলাম। ব্যাঘ্র বলে তাহলে তো দায়ী তোরি বাবা। ব্যাঘ্র বলে তাহলে তো দায়ী তোরি বাবা, তার কারণেই তোকে আমি দেব আজকে থাবা, তোর বাবার কারণেই দেব তোকে আজকে আমি থাবা, তার কারণেই তোকে আমি দেব আজকে থাবা। আমার বাবা এ পথ ধরে, আমার বাবা এ পথ ধরে চলেননি তো কভু, আমার বাবা এ পথ ধরে চলেননি তো কভু। তিনি থাকেন দূর জঙ্গলে, তিনি থাকেন দূর জঙ্গলে, বিশ্বাস করেন প্রভু। হরিণ ছানার যুক্তি শুনে, হরিণ ছানার যুক্তি শুনে বাঘের লাগে ধাঁধা, হরিণ ছানার যুক্তি শুনে বাঘের লাগে ধাঁধা। বলল তবে, বলল ভেবে তবে দায়ী তোরি ঠাকুর দাদা, বলল ভেবে তবে দায়ী তোরই ঠাকুর দাদা। হরিণ বলে কি কন হুজুর, হরিণ বলে কি কন হুজুর, হয়ে আত্মহারা। হরিণ বলে কি বলেন হুজুর, হয়ে আত্মহারা। 1965 সালে তিনি গেছেন মারা, 1965 সালে তিনি গেছেন মারা। সব অভিযোগ মিথ্যা প্রমাণ, সব অভিযোগ মিথ্যে প্রমাণ করলো এমন করে ব্যগ্রভাবে, এই বেটাকে খাবো কেমন করে, ব্যগ্রভাবে এই বেটাকে খাবো কেমন করে। কোন দোষে দোষী করতে পারল না বাঘ যখন, কোন দোষে দোষী করতে পারল না বাঘ যখন, কি করে খায় নির্দোষীকে উপায় খোঁজে তখন, কি করে খায় নির্দোষীকে উপায় খোঁজে তখন। এরই মধ্যে বলছে হরিণ, এরই মধ্যে বলছে হরিণ, নিলাম হুজুর ছুটি। এরই মধ্যে বলছে হরিণ, নিলাম হুজুর ছুটি। ব্যাঘ্র বলে এক পা নড়লে, ব্যাঘ্র বলল, ব্যাঘ্র বলে এক পা নড়লে চেপে ধরব টুটি, তোর ছিঁড়ে ফেলবো টুটি। ব্যাঘ্র বললে এক পা নড়লে ছিঁড়ে ফেলবো টুটি, তোর ছিঁড়ে ফেলবো টুটি। হরিণ বলে আবার আমি কি অপরাধ করলাম? হরিণ বলে আবার আমি কি অপরাধ করলাম? দয়া করে বলুন হুজুর এই যে পায়ে পড়লাম, দয়া করে বলুন হুজুর এই যে পায়ে পড়লাম। ব্যাঘ্র বলে মুখে মুখে তর্ক করলি সাধে, ব্যাঘ্র বলে মুখে মুখে এই যে তর্ক করলি সাধে, তোকে আমি খাবো এখন, তোকে আমি ঘাড় মটকাবো, তোকে আমি ঘাড় মটকাবো তোর এই অপরাধে, তোকে এখন খাবো আমি তোর সেই অপরাধে, তোর সেই অপরাধে, তোর সেই অপরাধে। দর্শক, আপনারা একটু বিচার করে দেখুন, দুর্বল হরিণ সে যখন একটার পর একটা অকাট্য যুক্তি দিয়ে যাচ্ছিল, কিছুতেই তাকে খাওয়ার কোনো বুদ্ধি ছিল না এই বাঘের। আপনারা শিক্ষিত জানোয়ার তো, শিক্ষিত বাঘ তো, সেই জন্যে শেষ দিকে যখন কিছুতেই তাকে আটকাতে পারল না, তখন বলল, তোর অপরাধ হচ্ছে তুই যে আমার মুখে মুখে তর্ক করলি বেটা, এটাই তো তোর অপরাধ, আর সেই অপরাধেই তোকে আজকে খাবো। সুতরাং সমস্ত ঘটনা বিবেচনা করে আমার এই গানের সঙ্গে আপনারা মিলিয়ে দেখবেন চিন্ময় প্রভুর আসলে কি অপরাধ। অনেক অনেক ধন্যবাদ।